পেঁপে দিয়ে একটা মজাদার নাড়ু বানিয়েছিলাম, আর সেটা কিন্তু দেখেন দেখতে অনেকটাই সুন্দর হয়েছিল। কথায় আছে না, দেখ চকচক করলেই কিন্তু সোনা হয় না, সেরকমই নাড়ুটা দেখতেই সুন্দর ছিল, খেতে কিন্তু একদম বাজে হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইদানিং দেখছি সোশ্যাল মিডিয়ায় পেঁপে দিয়ে নাড়ু বানানোর ট্রেন্ড চলছে, তাই ভাবলাম যে আমি একটু বানিয়ে ফেলি। আর এদিকে দেখেন পেঁপেটা আমি মানে ছিলে নিচ্ছি। প্রথমে আমি দুইটা পেঁপে নিয়েছিলাম, পরে ভাবলাম আপাতত একটা পেঁপে দিয়ে বানিয়ে দেখি কেমন লাগে। বিশ্বাস করেন আমি খুব এক্সাইটেড ছিলাম, ওই সব ভিডিওগুলো দেখে আমার কাছে মনে হয়েছিল এটা অনেকটাই টেস্ট হবে, অনেকটা নারকেলের নাড়ুর মতো। আরে ভাই না, কোথায় নারকেল আর কোথায় পেঁপে, এটা মানে এটা আমাদের ভাবা উচিত ছিল। তবে দেখেন আমার নাড়ুটা আসলে কেমন হয়েছিল, আসলে কি বাজে নাকি টেস্ট, সেটা আপনাদেরকে আমি ভিডিওর মধ্যেই বলে দিব। তো পেঁপেটাকে আমি সুন্দর মতো কিউব করে কাটার পরে এইরকম ঝিরিঝিরি করে নিয়েছি, আলু আলু যেভাবে ভাজি করি সেই রকমভাবে। এখন একটু অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আমি একটু বয়েল করে নেবো, একেবারে ফুল সিদ্ধ করব না, একটুখানি বয়েল করব যেন পেঁপের যে ঘ্রাণটা থাকে সেটা যেন না লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প একটু বয়েল করেছি, আর এদিকে আমি ফুলগুলো নিয়ে ঢং করছিলাম, আর এর মধ্যেই কিন্তু আমার এই পেঁপেটা বয়েল হয়ে গেছে। আমি মাঝে মধ্যে একটু ওপিট ওপিট নাড়া দিয়ে দিচ্ছিলাম যাতে সব দিকে সমানভাবে একটু বয়েল হয়ে যায়। যখন দেখলাম যে হ্যাঁ এটা হাফ সিদ্ধ হয়ে গেছে, মানে আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, তখন এটাকে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম। আর এখান থেকে এখন সম্পূর্ণ পানি চেপে চেপে ছড়ায় নিয়েছিলাম, তারপরেও পানি থেকে যাচ্ছিল। তখন আমি একটা এরকম কাপড় দিয়ে এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে সম্পূর্ণ পানিটাকে আমি ছড়িয়ে দিচ্ছিলাম, মানে ফেলে দিচ্ছিলাম। তো এইভাবে পানিগুলো সব ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু নাড়ুটা হবে না, আঠা হবে না। তো পানি ঝরতে দিয়ে এদিকে আমি দিয়ে দিলাম নাড়ুর জন্য চুলার উপরে চিনি, আর এর মধ্যে দিলাম দুইটা এলাচ। দুইটা এলাচ দিলাম কারণ হচ্ছে পেঁপের একটা ঘ্রাণ থাকে, সেটা যেন না লাগে। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার পেঁপেটা কতটুকু হয়ে গেছে, মানে একটা পেঁপে প্রথমে ভাবছিলাম অনেকগুলো হবে, পরে দেখছি এতটুকু হয়ে গেছে। মনটাই খারাপ হয়ে গেছিলো যে এতটুকু আমি কার মুখে দিব, আমার ফ্যামিলিতে তো অনেক মানুষ, আমি যে রেসিপি মানে যেটাই বানাই না কেন সবাই মিলেই কিন্তু খাই। আর চিনি এরকম যখন শিরা হয়ে যাচ্ছিল তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে পেঁপেগুলো। বিশ্বাস করেন আমি খুব এক্সাইটেড ছিলাম, আর অনেকটাই মানে আমি মানে শিওর ছিলাম যে খেতে অনেক মজা হবে। আজ পর্যন্ত আমি যত কিছু রান্না করেছি, যত কিছু ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো স্বাদ হয়েছে, খেতেও ভালো লাগেছে। এই এটা নিয়ে আমি দুইবার ঠকলাম, একবার মুড়ির নাড়ু বানিয়েছিলাম আর একবার এটা। দেখতে কিন্তু মনেই হচ্ছে না যে এটা খেতে এত বাজে। আসলে অনেকেই এখন বলবেন আমি ঘি দিই নাই, গুঁড়া দুধ দিই নাই, আসলে এগুলো দিলেও এটা মজা হবে না। যারা ফেসবুকে দিচ্ছে যেটা অনেক টেস্ট, তারা আসলে ভুল তথ্য দিচ্ছে। আর আমার কাছে এটা এতটুকুও ভালো লাগেনি, আমরা এখান থেকে কেউই খেতে পারিনি। আর এটা দেখেন, তারপর আপনাদেরকে বলে দিই, আমি দেখেন কত সুন্দর করে এটাকে বানিয়েছি, আঠা আঠা নারকেলের নাড়ুর মতো। আমি যখন বানাচ্ছিলাম তখনও কিন্তু আমার মুখে পানি আসছিল যে কখন বানানো হবে, কখন খাবো, কারণ আমি মিষ্টি আইটেমগুলো খুব বেশি পছন্দ করি। আর এখন আমি একটা একটা করে গোল গোল করে বানাচ্ছিলাম, কি যত্ন নিয়ে, এতটা যত্ন নিয়ে বানানোর পর যদি জিনিসটা খেতে না পারি তাহলে কেমন লাগে আপনারাই বলেন।
তো আপনাদেরকে নিষেধ করব কেউ এই নাড়ুটা বানানোর ট্রাই করবেন না, কারণ এটা শুধু ওয়েস্ট হবে, মানে আপনার জিনিসপত্র ওয়েস্ট তো হবেই, আপনার মানে সময়টাও নষ্ট হবে আর প্লাস আপনার মনটাও ভেঙে যাবে। তো আমি মানে বারবার বলছি এটা একবারেই বানাবেন না। এখন আমি খেতে গেছিলাম, আমি খুব মানে আগ্রহ নিয়ে খেতে গেছিলাম, অনেকটাই ভালো লাগবে, কিন্তু খুবই বাজে, খুবই বাজে। আমি লাস্ট ভিডিওটুকু আর নিতে পারিনি। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কারা কারা ট্রাই করে ঠকেছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আল্লাহ হাফেজ।